পরপরই কিন্তু ইঞ্জিন ছাড়ে দিবে। হচ্ছে এফআই ইঞ্জিন আর ওটা হচ্ছে কার্বোরেট ইঞ্জিন। তো সেলফ দিবেন, শব্দ করবে, কিন্তু স্টার্ট হবে না। তো এই হলো নিনজা টেকনিক। আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi and welcome back to my YouTube channel. কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ও বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আসলে আমি ভিডিও কন্টিনিউ করতে পারতেছি না বাসায় একটু ঝামেলার কারণে। তো আজকে চার পাঁচ দিন হয়ে যাচ্ছে আমি ভিডিও দিই না, এটার জন্য আমি আগেই দুঃখিত। তো আজকে বিকাল বিকাল বের হয়েছি, হচ্ছে ঠান্ডা জড়িত ইস্যুর একটা ভিডিও বানাবো বাইকের। তো ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হবে যারা নতুন বিগিনার আছে বা নর্মাল যারা রাইডার আছে, সচরাচর রাইডার করে, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ থাকবে এবং যারা দেখতেছেন অবশ্যই কাজে আসবে। তো ভিডিওটা দেরি না করে চলেন ভিডিওটা শুরু করা যাক। চলে আসছি হচ্ছে যে পয়েন্টে। তো মূলত আসি কাজের কথায়। তো হচ্ছে যে আমরা অনেক সময় দেখা যায় যে ঠান্ডার সময় বাইক রাইড করতেছে এবং ঠান্ডা কামিং, ঠান্ডা চলে আসছে আর বেশি দিন নাই। এটা নভেম্বর ক্লোজ, ডিসেম্বর থেকে মানে ঠান্ডা অলরেডি পড়ছে, বাট ওইভাবে ঠান্ডা এখনও পড়ে নাই। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা গাড়ি চালাই, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে গাড়ি চার পাঁচ দিনও গাড়ি হাতে দিই না। তো এক্ষেত্রে গাড়ি কিন্তু আমাদের বসে থাকে বাসায়। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যখন ঠান্ডা খুব বেশি হয়, মেঝে থেকেও ঠান্ডা ওঠে, উপর থেকেও ঠান্ডা চাপটা আসে। তো এইসব ঠান্ডা হওয়ার কারণে দেখা যায় যে ব্যাটারিগুলো আমাদের একটু ঝামেলা করে, বা ব্যাটারি হচ্ছে যে একটু ডাউন থাকলে ব্যাটারিটা ফুলফিল বসে যায়। তো ব্যাটারি যখন বসে যায় এক্ষেত্রে আমাদের বাইকগুলো কিন্তু স্টার্ট নেয় না। তো এটা হচ্ছে এফআই ইঞ্জিন আর ওটা হচ্ছে কার্বোরেট ইঞ্জিন। তো এফআই ইঞ্জিন আর কার্বোরেট ইঞ্জিনের মধ্যে হচ্ছে যে একটা পার্থক্য হচ্ছে যে এফআই ইঞ্জিনগুলো বা যেগুলো এখন আপডেট বাইক আসতেছে এগুলাতে হচ্ছে কিক নেই, এই যে কিক নেই, এগুলাতে হচ্ছে যে কিক নেই, এটাতে হচ্ছে শুধু সেলফ, মানে কিক নেই, শুধু সেলফ দিয়ে স্টার্ট নেবে। আর কার্বোরেট যেসব বাইক, কার্বোরেট বাইকগুলোতে হচ্ছে যে সেলফ প্লাস হচ্ছে যে কিক দুটাই আছে, সেলফ প্লাস কিক হচ্ছে দুটাই আছে। এই যে <clears throat> এটাতে হচ্ছে কিক আছে। তো দেখা যাচ্ছে যে কার্বোরেট যেসব বাইক সেগুলো হচ্ছে যে যদি দেখা যায় যে বাইক হচ্ছে যে আপনার ব্যাটারি বসে গে মানে ফুলফিল বসে গেছে এবং স্টার্ট নিচ্ছে না, তো এক্ষেত্রে কার্বোরেট বাইকগুলো হচ্ছে যে সেলফ যদি না ধরে আপনি যদি কিক দেন সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকটা কিক দিলে স্টার্ট নেবে। তো এই বাইকের ফেসিলিটি হচ্ছে এটা যে কার্বোরেট বাইকগুলোর সুবিধা হচ্ছে যে যদি ব্যাটারি ফুলফিল বসে যায়, যদি সেলফও না নেয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে যে কিক দিয়ে গাড়িটা স্টার্ট দিতে পারবেন। কিন্তু এফআই এর ক্ষেত্রে হচ্ছে যে যদি ফুলফিল ব্যাটারি বসে যায়, আমি অবশ্য ব্যাটারি চেঞ্জ করছি, এটা এখন না, এটা অনেক আগে চেঞ্জ করছি আমি।
তো আমার এটা সেম সমস্যা হয়েছে যে গাড়ি এক সপ্তাহ চালাই না এইভাবে। তো এইভাবে কিছুদিন যাওয়ার পরে আমার গাড়িটার ব্যাটারি বসে গেছে, ফুলফিল বসে গেছে। তো ফুলফিল বসে যাওয়ার পরে আমি হচ্ছে যে যখন বের হবে এমার্জেন্সি কোনো কাজ আছে বা কোথাও কোনো এমার্জেন্সি একটা কাজ পড়ে গেলে, এখন বাসায় গাড়ি আছে কিন্তু গাড়ি নিতে পারতেছি না। কারণ কি, ব্যাটারি বসে যাওয়ার কারণে গাড়িগুলোতে হচ্ছে যে সেলফ নেয় না। তো এগুলার গাড়িগুলো হচ্ছে মানে এরকম একটা জিনিস যে আপনি যখন সেলফ দিবেন, মানে ব্যাটারি যদি ফুলফিল বসে যায় এফআইগুলোতে, আপনি যতই সেলফ দেন জাস্ট টরটর করে মানে একটা কানেকশন পাবে প্লাগে, কিন্তু কানেকশন দেওয়ার পরপরই কিন্তু ইঞ্জিন ছাড়ে দিবে, মানে গাড়িটা স্টার্ট দিতে পারবেন না। তো আপনি সেলফ দেন, যতক্ষণই সেলফ দেন, কারণ ওটা তো আর ওটা তো আর ব্যাটারির সাথে কোনো কানেকশন থাকতেছে না, জাস্ট সেলফের সাথে কানেকশন থাকে। তো চলেন আমি আপনাদেরকে টেকনিকটা শিখাই দিচ্ছি। তো টেকনিকটা হচ্ছে যে সবাই মনে রাখবেন বা মাথায় রাখবেন যে কারো ব্যাটারিটা এভাবে বসে গেলে বা ব্যাটারি হচ্ছে যেগুলো হচ্ছে যে কিক নাই, যেগুলো এফআই ইঞ্জিনের কিক নাই, জাস্ট অনলি ফর সেলফ, যেগুলো শুধু বাইক হচ্ছে সেলফ দিয়ে স্টার্ট দিতে লাগে, তো এই বাইকগুলো হচ্ছে যে আপনি কিভাবে স্টার্ট দিবেন। কিক তো দেখাই দিলাম, কিক তো মনে করেন যে আপনারা সেলফ না নিলেও স্টার্ট দিতে পারবেন, কিন্তু এফআইগুলোতে স্টার্ট দিতে পারবেন না, যেটা ফুলফিল যদি ব্যাটারি বসে যায়, শব্দ করবে, সেলফ দিবেন শব্দ করবে, কিন্তু স্টার্ট হবে না। আর ব্যাটারি আপনাকে আজ হোক কাল হোক চেঞ্জ করতে হবে। ওইভাবে মানুষের কাছে আপনার নিজের কাছে একটা হেজি ফিল হবে, মানুষের কাছে ওইভাবে একটা প্রপার জায়গায় অনেক মানুষজন থাকে, আপনি ওইভাবে যদি গাড়ি স্টার্ট দেন নিজের একটা প্রেস্টিজে লাগবে। তো আজ হোক কাল হোক ব্যাটারি আপনাকে চেঞ্জ করতে হবে, ব্যাটারিটা আপনি চেঞ্জ করে নেবেন। তো চলেন সেই টেকনিকটা আপনাকে আমি বলে দিচ্ছি। তো গাড়িটা প্রথমে হচ্ছে যে নিউট্রাল করবেন। আমি গাড়িটা নিউট্রাল করে রাখছি, এই যে গাড়িটা নিউট্রাল করা আছে। গাড়িটা নিউট্রাল করে নেওয়ার পরে গাড়িটা হচ্ছে আপনার চারটা গিয়ার দিবেন প্রথমে, কারণ চার গিয়ার লাগবে। এই যে এক, দুই, তিন, চার, আমি চারটা গিয়ার দিয়ে দিছি। চার গিয়ার দেওয়ার পরে গাড়িটা ডবল স্ট্যান্ড করবেন। এই যে গাড়িটা ডবল স্ট্যান্ড করে উঠাই নেবেন, দিয়ে ক্লাচ ছাড়ে দিবেন ওখানে। গাড়িটার আমি এই যে ক্লাচ ছাড়ে দিছি, ক্লাচ ছাড়ে দিবেন এবং মাথায় রাখবেন সেলফ যেন লক না থাকে। সেলফ যদি বন্ধ থাকে তাহলে গাড়ি স্টার্ট নেবে না। দেখবেন এখানে চার গিয়ার দিবেন, গাড়ি স্টার্ট থাকবে, এখানে সব কিছু ছাড়ে দিবেন, সেলফ দিবেন, সেলফ দেওয়া থাকবে এবং পিছনে আসবেন, পিছনে চেকায় আসে ঘুরান দিবেন এটা জোরে, বিস বিসমিল্লাহ। এই যে দেখেন গাড়ি স্টার্ট নিয়ে নিছে, এই যে দেখেন, এই যে দেখেন গাড়ি হচ্ছে যে স্টার্ট নিয়ে নিছে, এই যে দেখেন, এই যে দেখেন কাজ হচ্ছে, দেখছেন, বুঝাতে পারছি? তো এক্ষেত্রে এমার্জেন্সির ক্ষেত্রে গাড়ি আপনি স্টার্ট দিতে পারবেন। তো এই যে আমার গাড়ি হচ্ছে যে চলতেছে, এই যে দেখেন চার গিয়ারে গাড়ি আমার স্টার্ট হয়ে গেছে।
তো এই হলো নিনজা টেকনিক। তো টেকনিক হচ্ছে যে এভাবে আপনি চালাতে পারবেন, মানে এমার্জেন্সি আপনি কোথাও আটকে গেছেন, এখন গাড়ি স্টার্ট নিচ্ছে না, ব্যাটারি বসে গেছে, তো সেক্ষেত্রে আপনি হচ্ছে এমার্জেন্সি হলো যে গাড়ি স্টার্ট দিতে পারবেন। এমনি গাড়িটা ডাবল স্ট্যান্ড করবেন, প্রথমে হচ্ছে যে গাড়ি স্টার্ট দিয়ে চারটা গিয়ার নিউট্রাল করে আগে দেখে নেবেন, নিউট্রাল করে গাড়িটা চার গিয়ার দিবেন, চার গিয়ার দিয়ে ডাবল স্ট্যান্ড করবেন, ডাবল স্ট্যান্ড করে দেখবেন সেলফ দেওয়া আছে কিনা। সেলফ দেখার পরে পিছনের চাকা সেটা জোরে ঘুরান দিবেন, জোরে ঘুরান দিলে গাড়িটা আলহামদুলিল্লাহ স্টার্ট হয়ে যাবে। তো আপনি আপনার কাজ এমার্জেন্সি কাজ সারতে পারবেন। আপনার যদি কোনো এমার্জেন্সি দরকার থাকে বা মেকারের কাছে নিয়ে যেতে চান, তো আপনার গাড়ি কিন্তু আপনি নর্মালি এইভাবে চালায় নিয়ে যেতে পারবেন, গাড়ি স্টার্ট নিবে। এই যে দেখেন চাকা ঘুরতেছে, গাড়ি চলতেছে। তো এই যে নিনজা টেকনিক আপনাদেরকে বলে দিলাম, আপনারা চাইলে সুন্দরভাবে গাড়ি, আমার হাতের অবস্থা আর কি শেষ, হাত ধুইতে হবে, তো সুন্দরভাবে গাড়ি আপনারা এইভাবে স্টার্ট দিয়ে পরে মেকারের কাছে নিয়ে যেতে পারবেন। তো আমি বন্ধ করে দিলাম। তো এই হলো নিনজা টেকনিক। তো যদি কম কিলো চলে বা কম মাইলেজ চলে, চার থেকে পাঁচ কিলো যদি চলে, আবার ওইভাবে রাখে যদি আপনি কোনো কাজ সারেন, ব্যাটারি কিন্তু আপনার হিট হবে না, ব্যাটারি কিন্তু যেরকম তো সেরকমই থাকবে। তো আপনি যতই করেন ব্যাটারি আপনাকে আজ হোক কাল হোক চেঞ্জ করতে হবে, কিন্তু ব্যাটারিটা আর্লি চেঞ্জ করে নেবেন। কারণ এভাবে হচ্ছে যে আপনি এভাবে চাকায় হাত দিয়ে গাড়ি স্টার্ট দেবেন, যে দেখেন হাত কিন্তু বারোটা বাজে গেছে হাতের, এই যে দেখেন। তো নিজের একটা প্রেস্টিজে লাগবে, নিজের সম্মানে লাগবে, তো একটা ব্যাটারি চেঞ্জ করে নেবেন, কিন্তু এটা এমার্জেন্সি ক্ষেত্রে আর কি শিখাই দিলাম। এই হলো বিষয়, এই হলো মূলত আজকের ভিডিও। এবং এই ফোর বিটা হচ্ছে যে আমাদের নেওয়া হয়েছে রিসেন্ট, এটা হচ্ছে একটু মডিফাই করা আছে। আপনারা যদি চান জানাবেন, আমি এটা নিয়ে একটা ভিডিও দিব, সমস্যা নাই। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা আজকে আর বাড়াচ্ছি না, আর ওয়েদার নাই, একদম সন্ধ্যা হয়ে গেছে। আপনারা আমরা এখান থেকে ব্যাক করব বাসার দিকে। তো এই ছিল মূলত আজকের ভিডিও, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe. আর আমরা আমাদের ভালো গাড়ি দিয়েই কিন্তু আপনাদেরকে ভিডিও দিই, আমাদের গাড়িগুলো কিন্তু সমস্যা হয়। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক হবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।